এগুলো হচ্ছে ঈদ উপলক্ষে নতুন কালেকশন।
ঈদের কালেকশন মাত্র 260 টাকা থেকে শুরু।
জি, 260 মাত্র।
একদম ডিজিটাল প্রিন্টের ভিতর দেখেন চমৎকার থ্রি পিস কালেকশন।
এটা মাত্র,
এই দেখেন মাশাআল্লাহ, এই দেখেন একদম কি মাশাআল্লাহ।
এটা কাপড়টা পিওর। দেখেন ভাইয়া এটা কি, মানে আপনি শুধু কালারটা দেখেন, হিউজ কাপড় দেখেন, এটাও আজোয়া ইনশাআল্লাহ।
এই দেখেন দোপাট্টা দেখেন, এই দেখেন ওয়াও ওয়াও মাশাআল্লাহ।
এই ভালো এবং কোয়ালিটি হচ্ছে বেটার।
এই যে দেখেন, এই দেখেন ওয়াও, এই দেখেন সুপার কোয়ালিটি দেখ ওয়াও, এই দেখেন ওয়াও,
360 কোয়ালিটি দিচ্ছে, আর দিন দিন আমাদের কোয়ালিটি বেটার হচ্ছে। ডিজাইনগুলো দেখেন ভাই, সমান যত হেলদি হোক আপুরা পড়তে পারবে, কত সুন্দর।
দেখেন ডিজাইনটা ওয়াও মাশাআল্লাহ, ওয়াও
এই দেখেন ভাই সাইজ ডিজিটাল প্রিন্টের।
যা তাওয়াক্কাল দেখেন। আপু আসসালামু আলাইকুম, আপু ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
মাশাআল্লাহ ভালো আছে, আরো ভালো আছে। আপনার সবের হিউজ পরিমাণে কালেকশন দেখে।
জি, সব হচ্ছে এগুলো হচ্ছে ঈদ উপলক্ষে নতুন কালেকশন।
আপু হাতে এগুলো কি ঈদের কালেকশন?
জি, সম্পূর্ণ ঈদের কালেকশন।
সম্পূর্ণ ঈদের কালেকশন তো।
দেখেন এটা একটা সব হচ্ছে আনকমন এবং নতুন ডিজাইন দেখেন।
দেখেন কালেকশন দেখেন ভিউয়ার্স, আনকমন দেখেন, একদম আপডেট আপডেট কালেকশন। হ্যাঁ আপু,
জি, সব হচ্ছে আপডেট কালেকশন।
আপু এদিকে কি কালেকশন এগুলো?
এগুলো হচ্ছে আজোয়া, বিলাসী, শাহজাদি, সুপার সিকোয়েন্স, তারপর হচ্ছে হ্যাঁ মিশরি, জমজম, মালহার, পাকিস্তানি মালহার, ফেরদৌস লোন, সবকিছু আছে।
আজোয়া, বিলাসী, শাহজাদি, সুপার সিকোয়েন্স, জমজম, মালহার, মোট কথা A to Z সব ধরনের কালেকশন আছে।
আমাদের এখানে 260 টাকা থেকে শুরু করে 260 মাত্র,
কত থেকে শুরু আপু? মাত্র 260 টাকা থেকে শুরু, দেখ 1900 টাকা পর্যন্ত আছে।
আর 1900 টাকা পর্যন্ত ঈদের কালেকশন। জি,
ওকে আপু, আমি সবগুলো কালেকশন দেখাবো, দেখানোর আগে আপনার সবের অ্যাড্রেসটা বলে দেন।
আমার শপের অ্যাড্রেসটা হচ্ছে, আমাদের শপের নাম হচ্ছে আমিরা ফ্যাব্রিক্স। এটা হচ্ছে আয়শা সামাদ শপিং কমপ্লেক্সের ভুইয়া মার্কেটের নিচতলায়, দোকান নাম্বার হচ্ছে 39, বান্টি বাজার 2500, বান্টি বাজার অবস্থিত।
39, 2500। আচ্ছা ফার্স্টে কি দেখাবেন?
260 টাকার একটা ফ্রি সাইজের আইটেম।
দেখেন কালেকশন দেখেন, ওয়াও মাশাআল্লাহ, বিসকস।
ফ্যাব্রিক্সটা হবে ভাই, ফ্যাব্রিক্সটা হবে ভিসকস। জি, ফ্যাব্রিক্সটা হবে ভিসকস।
এই দেখেন চমৎকার কালেকশন দেখেন,
এই যে হচ্ছে প্রিন্টের প্যান্টের কাপড়টা, আর এই যে দেখেন ফ্রি সাইজের ওড়না, কত বড়।
প্যান্টের কাপড়টা দেখেন, এই দেখেন দোপাট্টা দেখেন, দোপাট্টা তো আরো চমৎকার।
জি, মাত্র 260 টাকা।
মাত্র 260 টাকায় দিয়ে দিয়েছেন তো আপু।
260 টাকা অনুযায়ী একদম পারফেক্ট। হ্যাঁ অবশ্যই।
দেখেন
আর 5 পিস নিলে এটা পড়ে যাবে হচ্ছে 1300 টাকা।
1300 টাকা।
জি, আর মিনিমাম যে কোনো ডিজাইন থেকে মিলে 5 পিস নিতে পারবে।
নেক্সট কি দেখাবেন? 5 পিস নিতে পারবে।
আর আগে বলে নিচ্ছি ভাই, আমাদের এখানে কিন্তু বেটার কোয়ালিটি, মানে কম দামে খারাপ কোয়ালিটি দিব সেটা না,
এই যে দেখেন, জি সম্পূর্ণ ঈদের কালেকশন করেছেন, একদম ভালো কালেকশন। হ্যাঁ আপু, এই যে দেখেন, দেখেন কালেকশন, ওয়াও মাশাআল্লাহ।
একদম ভালো এবং কোয়ালিটি হচ্ছে বেটার। এটা হচ্ছে 300 টাকার। এটা হচ্ছে হাতার কাপড়টা, আরি কাজ করা।
হাতার কাপড়টা,
এই যে এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, ওড়নাটা দেখেন ফ্রি সাইজ, এটাও ভিসকস ফ্যাব্রিক্স।
প্যান্টের কাপড় দেখেন, ওড়নাটা দেখেন আরো চমৎকার। দেখেন সম্পূর্ণ 5 হাত নামার জন্য। হ্যাঁ এই দেখেন, এগুলো কত করে?
জি অবশ্যই ভাই, এই দেখেন মাত্র 300 টাকা।
মাত্র 300 টাকা।
জি, এটা 5টা কালার হবে।
এটার ভিতর কয়টা কালার হবে আপু? 5টা কালার হবে।
জি, প্রতিটা ডিজাইনে 4টা থেকে 5টা কালার হয়ে থাকে।
নেক্সট কি দেখাবেন? এই দেখেন, ওয়াও
360 টাকার একটা আইটেম, অল ওভার, হ্যাঁ অল ওভার হচ্ছে আরি কাজ করা।
মাত্র 360 টাকা। দেখেন অল ওভার আড়ি কাজ করা।
জি
ব্যাকপার্টটা দেখাই দেন, ব্যাকপার্টটা আড়ি কাজ করা।
সেম সেম। জি, ওড়নাটাও আরি কাজ করা ভাইয়া।
দেখেন দেখেন অল ওভার আড়ি কাজ করা। হ্যাঁ প্যান্টের কাপড়টা
দেখেন প্যান্টের কাপড়টা প্রিন্টের, কত বড় দেখেন, আরি কাজ, তারপর আবার নিচে টার্সেল।
দেখেন আড়ি কাজ, নিচে টার্সেলের কাজ করা। এগুলো কত করে দিয়ে দিচ্ছেন?
মাত্র 360 টাকা, 360 টাকা।
মাত্র পারবেন তো দিতে আপু?
অবশ্যই ভাইয়া, যেটা দেখাবো সেই জিনিসটাই পাবেন ইনশাল্লাহ।
ভিডিওতে যা বলছেন এই দামই তো রাখবেন।
সেইটাই সেইটাই। এই দেখেন আর সুপার কোয়ালিটি।
নেক্সট কি দেখাবেন? এই দেখেন সুপার কোয়ালিটি একদম
এটা হচ্ছে ইরানি লন, লন আইটেমের মধ্যে।
না না পাকিস্তানি, পাকিস্তানি
সরি সরি, এটা হচ্ছে ফেরদৌস লন, এটা হচ্ছে ফেরদৌস লন।
ফেরদৌস লোন। দেখেন মাশাআল্লাহ কালেকশন দেখার মতন। দেখেন ব্যাক পার্টটা দেখান তো আপু,
এর প্রাইস হচ্ছে মাত্র 360 টাকা। এটা দেখেন ফ্রি সাইজের, হাতার কাপড়টা নিচে হবে।
মাত্র 360 টাকায়। হাতার কাপড়টা নিচে আছে।
এটা কিন্তু নতুন ডিজাইন,
দেখেন ব্যাক পার্টটা তো আরো চমৎকার, ডিজিটাল প্রিন্ট।
এটা ডিজিটাল প্রিন্টের।
এই দেখেন প্যান্টের কাপড়টা দেখেন, ওনাটা দেখেন একদম সুন্নতি 5 হাত নামার জন্য।
এই যে প্যান্টের কাপড়টা, ওড়নাটাও বড়। মাত্র 360 টাকা।
হ্যাঁ,
360 টাকার মধ্যে যারা পিওর কটন চায় তাদের জন্য এই আইটেমটা শুরু।
মাত্র 360 টাকায় দিয়ে দিচ্ছেন।
এরপর হচ্ছে কালামকারি দেখাবো।
কালামকারি, একদম ভাইরাল কালামকারি দেখেন,
জি, প্যাটেলের কালামকারি। জি জি, প্রত্যেকটা আইটেম আনকমন এবং খুব সুন্দর, কোয়ালিটিফুল।
ঈদের কালেকশন। হ্যাঁ এই যে দেখেন, ওয়াও মাশাআল্লাহ কালেকশন কি এবার,
হ্যাঁ, সব বেটার কোয়ালিটির প্রোডাক্ট। এটা ফ্রি সাইজের, মাত্র 450 টাকা।
মাত্র 450 টাকা।
মাত্র 450 টাকা,
দেখেন আপু রং কাজ তো গ্যারান্টি আপু, 100% গ্যারান্টি।
100% ইনশাআল্লাহ। জি, 100%। এই যে দেখেন সালোয়ারটা, এটা হচ্ছে
দেখেন সালোয়ারটা, এই দেখেন দোপাট্টাটা দেখেন, একদম দোপাট্টা দেখলে আপুরা ক্রাশ খেয়ে যাবে।
জি, সেটাই।
দেখেন
আমরা হচ্ছে যে ভাইয়া কোয়ালিটি ফুল প্রোডাক্ট নিয়ে কাজ করি। আবারও বলতেছি, চটকদার অফার বা চটকদার কথা বলতে পারতেছি না, কিন্তু আপনাদের বেস্ট কোয়ালিটি দিচ্ছি।
জি, এই দেখেন ওয়াও,
আর দিন দিন আমাদের কোয়ালিটি বেটার হচ্ছে আলহামদুলিল্লাহ।
দেখেন একদম চোখে লাগার মতন কালেকশন দেখেন ভিউয়ার্স।
এই সব থেকে কমে একটা বেস্ট কোয়ালিটির লন থ্রি পিস।
জি
সবাই চায় বাজেট ফ্রেন্ডলির মধ্যে পিওর কটনের মধ্যে কিছু ডিজিটাল প্রিন্টের কালেকশন।
এই দেখেন একদম চোখে লাগে যাবে। দেখেন দেখেন অল ওভার প্রিন্ট করে। হ্যাঁ আপু দেখেন, দেখেন ডিজিটাল প্রিন্টের ভিতর
জি জি, all over digital print, free size. আর কাপড়টা হবে ভাইয়া কম টু কম সুতার, মাত্র 490 টাকা।
দেখেন মাত্র 490 টাকা দিয়ে দিচ্ছেন।
490 টাকা। জি,
দেখেন দোপাট্টা তো আরো চমৎকার,
এটা হচ্ছে সুপার কোয়ালিটির একটা লন, বাজেট ফ্রেন্ডলি,
সুপার কোয়ালিটি। দেখেন এগুলো কত করে দিয়ে দিচ্ছেন?
490 টাকা মাত্র।
490 টাকা।
জি, এগুলা ভাইয়া বাসায় কেউ যদি ইউজ করতে চায় পরার জন্য, বছরের পর বছর চলে যাবে রাফ ইউজের জন্য।
ওকে দেখেন কালেকশন, আজকে সম্পূর্ণ ঈদ কেন্দ্রিক কালেকশন করেছেন।
জি, আমি মনে করি কম
হ্যাঁ আপু দেখেন একদম আপডেট আপডেট কালেকশন দেখেন, একদম শোরুম ভর্তি কালেকশন দেখেন।
সব।
এই দেখেন
এটাও একটা ইরানি লনের মধ্যে 490 টাকা।
ইরানি লোন,
জি, সুপার একটা কোয়ালিটি।
দেখেন দেখেন ডিজাইনটা দেখার মতন দেখেন,
ডিজাইনগুলো দেখেন ভাই, সমান। আর রং কষে পাবেন 100% গ্যারান্টি, ফ্রি সাইজের।
100% গ্যারান্টি। দেখেন দেখেন এভাবে ইন্ডিয়ান এভাবে লেখা থাকবে। দেখেন
জি, এই যে কাপড়
দেখেন আর দোপাট্টাটা দেখেন আরো চমৎকার, সম্পূর্ণ 5 হাত নামার জন্য মাত্র 490 টাকা দিয়ে দিচ্ছেন।
জি, মাত্র 490 টাকা। এগুলো আসলে যারা নেয় তারা আবার আলহামদুলিল্লাহ রিপিট অর্ডার করে, কারণ প্রোডাক্টগুলো নেওয়ার পরে তাদের এত ভালো লাগে।
জি ভাই এই দেখেন
নেক্সট এটা হচ্ছে গুল আহমেদ,
গুল আহমেদ দেখেন, অনলাইনে একদম ভাইরাল কালেকশন দেখেন।
ভাইরাল একটা কালেকশন, ফ্রি সাইজ, রং কষে 100% গ্যারান্টি, যত হেলদি হোক আপুরা পড়তে পারবে।
এই দেখেন, ও মাশাআল্লাহ, যে কোনো আপুদের হবে। দেখেন কাপড় কি
পাজামা হচ্ছে, জি এটা হচ্ছে প্রিমিয়াম গুল আহমেদ। এই যে দেখেন প্যান্টের কাপড়টাও ভালো, 2.5 গজের 5 হাতের নামাজি,
দেখেন, একদম দোপাট্টাটা দেখেন, সম্পূর্ণ 5 হাত নামার জন্য
জি মাত্র 500 টাকা, মাত্র 500।
মাত্র 500 টাকায়। এগুলো খুচরা কত বিক্রি হতে আপু?
এগুলো 700, 750,
700-700 টাকা বিক্রি হবে। হ্যাঁ, নেক্সট কি দেখাবেন?
ইজিলি ইজিলি সেল করতে পারবেন। নেক্সট হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির একটা কালামকারী।
প্রিমিয়াম কোয়ালিটি দেখেন, একদম প্রিমিয়াম কোয়ালিটির মতন দেখার মতন দেখেন।
জি প্রিমিয়াম কোয়ালিটি মানে প্রিমিয়াম কোয়ালিটি, এটা কম টু কম সুতা। জি জি গ্রেটা হচ্ছে মারাত্মক ভালো একটা গ্রে কাপড়
এই দেখেন,
জি এগুলো একটু আপনারা বুঝে কেনাকাটা করলে যে গ্রে কাপড়টা কেমন বা কাপড় কি, এগুলো একটু চিনে কিনতে পারলে আপনারা ঠকবেন না।
দেখেন ভিউয়ার্সরা, যারা কম দামে ভালো থ্রি পিস নিয়ে এবার ঈদে ব্যবসা করতেছেন তারা একবার হলে আপুর সব ভিজিট করে যান।
প্রিমিয়াম কোয়ালিটি নিয়ে যারা কাজ করতে চান, ভালো কোয়ালিটি প্রোডাক্ট নিয়ে, হ্যাঁ যাদের জি সেটাই কনফিডেন্টলি কাজ করতে চান তারা এগুলো নেবেন।
দেখেন একদম কোয়ালিটি সম্পূর্ণ থ্রি পিস দেখেন। দেখেন
দেখেন ওড়নাটা কি সুন্দর।
আপু, আমার যেসব ভিউয়ার্সরা আসতে পারতেন সরাসরি আপনার শপে, তারা কিভাবে মাল নেবে?
অনলাইনের মাধ্যমে এই যে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদেরকে ভিডিও কল করবে, দেন তারা হচ্ছে 5টা ডিজাইন থেকে 5টা আইটেম থেকে 5 পিস নিতে পারবে।
হ্যাঁ আপু, যদি আমার ভিউয়ার্স এখান থেকে এক পিস, এখান থেকে এক পিস, এখান থেকে এক পিস, এভাবে মিলে 5 পিস নিতে পারবে তো?
অবশ্যই নিতে পারবে, অবশ্যই নিতে পারবে, অবশ্যই নিতে পারবে। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হ্যাঁ ডেলিভারি দিয়ে থাকি।
কুরিয়ার করে থাকেন।
যারা হোম ডেলিভারি নিতে চান তাদের
দেখেন একদম দেখেন চমৎকার ঈদের ভাইরাল কালেকশন দেখাচ্ছে আজকে আপু।
জি এটা হচ্ছে জমজম,
জমজম,
দেখেন মারাত্মক সুন্দর,
ওয়াও,
মাত্র 570 টাকা, ফ্রি সাইজ।
মাত্র 570 টাকা দিয়ে দিচ্ছেন এই সুপার কালেকশনটা।
জি প্রিমিয়াম কোয়ালিটি। এটা আগে ছিল 580 টাকা, 10 টাকা লেস করে দিলাম, 10 টাকা।
10 টাকা লেস করে দিচ্ছেন।
ভাইয়া অফার ধরেন অনেকে অফার খুব দেয়, তারা তো আর বিজনেস প্রফিট না করে তো আর অফার দিচ্ছে না, তাই না?
হ্যাঁ জি জি,
প্রফিটটা রেখে আর আমরা চাচ্ছি যে আপনাদেরকে আমরা রেগুলারের মধ্যে, হ্যাঁ সেটাই, রেগুলারের মধ্যে কম প্রাইসের মধ্যে বেস্ট কোয়ালিটিটা দিই।
কাস্টমার গুলোকে রেগুলার করার জন্য। জি ঠিকই বলেছেন। দেখেন দোপাট্টা দেখেন একদম মাশাআল্লাহ।
আর যারা বুদ্ধিমান তারা ইনশাআল্লাহ ওভাবে বুঝেই কিনবে।
এই দেখেন কালেকশন দেখেন এইবার।
আর এইটা বলতে পারি আলহামদুলিল্লাহ আমাদের কথার কাজে মিল পাবেন 100% ইনশাআল্লাহ।
হ্যাঁ ওরে পো মাশাআল্লাহ, একদম চোখে লাগার মতন কালেকশন দেখেন।
যেটা কটন সেটা বলেই দিব কটন। এই দেখেন ভাই সাইজটা দেখছেন, মানে বাচ্চা ছোট বাচ্চা থাকলে হয়ে যাবে।
সাইজটা দেখেন একদম যে কোনো আপুদের হতেই হবে। হ্যাঁ, মা মেয়ের দুজনে ড্রেস হয়ে যাবে। দেখেন এক জামাই
জি আর রং কষ একদম ইনশাআল্লাহ 100% গ্যারান্টি।
100% গ্যারান্টি তো।
জি অবশ্যই
দেখেন দোপাট্টাটা
ভাইয়া, কোয়ালিটি বলতেছি সেখানে যদি রঙে 100% গ্যারান্টি না দিই তাহলে কি হবে?
সম্পূর্ণ সুন্নতি 5 হাত নামার জন্য। জি আপু, সম্পূর্ণ কোয়ালিটি সম্পূর্ণ থ্রি পিস,
একদম জি। এগুলো নিয়ে আসলে দ্বিতীয়বার আর কোনো চিন্তা করতে হবে না, এত ভালো
এগুলো শোরুমে রাখলেই বিক্রি হবে।
রাখলেই বিক্রি হবে, আর কোনো কমপ্লেইন আসবে না।
দেখেন পাকিজা নাই, ওয়াও পাকিজা তাওয়াক্কাল দেখেন
এটা হচ্ছে পাকিজা তাওয়াক্কাল ডিজিটাল প্রিন্টের,
একদম ডিজিটাল প্রিন্টের ভিতর দেখেন চমৎকার থ্রি পিস কালেকশনটা দেখেন, মাত্র 650 টাকা দিয়ে দিচ্ছেন।
এটা মাত্র 650 টাকা। জি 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 এগুলো আগে 750 করে সেল করতো, এখন মাত্র 650 টাকা ফ্রি সাইজ।
650।
জি
ও মাশাআল্লাহ,
এই যে শাহজাদি চলে এসেছে।
এই যে ঈদের একটা নতুন ধামাকা শাহজাদি, একদম ভাইরাল
এই দেখেন ঈদের একদম ভাইরাল কালেকশন না আপু?
শাহজাদি
একটা কালেকশন।
দেখেন
দেখেন এটার কাপড়টাও খুব ভালো,
এই দেখেন মাশাআল্লাহ, কাপড় কি, আমি কাছ থেকে ক্যামেরাতে ভিউয়ার্স দেখাই দিই।
এটা কাপড়টাও পিওর কটন,
দেখেন একদম অল ওভার কাজ করা, দেখেন সিকোয়েন্সের কাজ করা।
অল ওভার হচ্ছে এমব্রয়ডারি করা, জি, এবং সিকোয়েন্সের কাজ করা, জি, ফ্রি সাইজের।
হ্যাঁ, ফ্রি সাইজ কত করে?
এগুলো আগে 750 করে ছিল, ঈদ উপলক্ষে মাত্র 680 টাকা, মাত্র 600।
হ্যাঁ, 680 টাকায় দিয়ে দিয়েছেন তো আপু?
জি অবশ্যই ভাইয়া।
আবার দোকান আসলে কি দাম বাড়াই দেবেন নাই?
না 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 না, এটা যারা ধরেন স্ক্রিনশট এর আগেও আমাদের কাছ থেকে যারা ভিডিও কলের মাধ্যমে দেখে নিছে 750 ছিল, কিন্তু আমরা সেটাকে যে ডিসকাউন্ট দিচ্ছি তাদেরকে 680 করেই দেওয়া স্টার্ট করে দিয়েছি।
হ্যাঁ জি, ভিডিওতে যা বলছেন তাই রাখবেন। হ্যাঁ দেখেন, এই যে দেখেন
তাই তাই তাই, কথা নড়চড় হবে না ইনশাল্লাহ।
আজোয়ার।
ও ও সেইটা দেখেন ভাই, এটা কি মাখন, মাখন,
একদম ঈদের ভাইরাল কালেকশন দেখেন। এই দেখেন একদম কি নিয়ে আসে দেখেন, একদম মাখম। হ্যাঁ
এটা কি
একদম মাখন আজোয়া।
আজোয়া দেখেন
এই দেখেন আজোয়া কালেকশন, ডিজিটাল প্রিন্ট,
নাম লেখা কি তোমার?
আপু, এগুলো ঈদে একদম রানিং হবে আপু,
পাকিজার এর থেকে বেস্ট কোয়ালিটি মনে হয় আর হতে পারে না।
আর হয় না। হ্যাঁ দেখেন শোরুম কোয়ালিটি মাল দেখেন একদম।
জি, কাপড়টা একটু ধরেন, কোয়ালিটির অংশটা নাই, কাপড়টা একটু ধরেন, মাখন।
দেখেন আমি কাপড়টা দেখেন কাছ থেকে ক্যামেরা দেখা যাচ্ছে একদম মাখম। হ্যাঁ
হ্যাঁ, আর এটা কিন্তু পিওর সুতি, কোনো মিক্স নাই, একদম প্রিমিয়াম কোয়ালিটির।
একদম প্রিমিয়াম কোয়ালিটি হবে। হ্যাঁ
এগুলো পাকিজার শোরুমে সেল করে 850 করে,
850।
আপনারা কত করে দিয়ে দিচ্ছেন?
মাত্র 750, মাত্র 750, মাত্র 750।
কি করে সম্ভব? 750। দেখেন কালেকশন কি আজকে, ডিজাইনটা দেখেন, আপুরা দেখলেই নেবে।
দেখছেন ডিজাইনটা, দেখছেন ভাইয়া? ভাইরাল একটা, এই সেই সুন্দর একটা
দেখেন দেখেন দোপাট্টাটা ক্রাশ খাওয়ার মতন দোপাট্টা দেখেন।
ডিজিটাল প্রিন্টের মধ্যে।
ওয়াও, ডিজিটাল প্রিন্টের দেখেন, অল ওভার ডিজিটাল করে দেখেন,
এর থেকে সুপার কোয়ালিটি এই বাজেট আর হইতে পারে না ভাইয়া, মাত্র 750 টাকা।
হয়তো পারে না। হ্যাঁ আপু, একদম রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছেন।
শুধু আপুদের ভাইয়াদেরকে বলবো চোখটা বন্ধ করে এগুলো নেন।
আপুদের উদ্দেশ্য হলো কাস্টমারদের রেগুলার করা।
হ্যাঁ রাইট রাইট, এবং বেস্ট কোয়ালিটি দেয়া, বেটার সার্ভিস দেয়া।
হ্যাঁ দেখেন, এই দেখেন কালেকশন কি এটা আপু, এটা কি আপু?
এটাও আজোয়া।
আজোয়া।
জি,
দেখেন আজোয়ার ভিতর কালেকশন দেখেন, ওয়াও মাশাআল্লাহ।
মানে আপনি শুধু কালারটা দেখেন,
দেখেন অল ওভার দেখেন ডিজিটাল প্রিন্ট করা দেখেন,
মাত্র 750 টাকা।
মাত্র 750।
হ্যাঁ, এটার ভিতরে এই যে দেখেন,
এটার ভিতর কয়টা কালার আছে আপু? এই দেখেন কালার ডিজাইন দেখেন, একটা ভিডিও সবই তো দেখানো সম্ভব নয় আপু।
এগুলো সব হিট, সব এগুলো।
আমার ভিউয়ার্সরা ভিডিও কল দিলে আপনারা এইভাবে দেখায় দেখায় মাল নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, জি জি অবশ্যই দেখিয়ে দিচ্ছি, আমরা তাদের কাছ থেকে অর্ডার কনফার্ম করি।
দেখেন এই দেখেন
ওনাটা দেখেন,
দোপাট্টাটা দেখেন, আরো চমৎকার দেখেন, দেখেন একদম গর্জিয়াস গর্জিয়াস কালেকশন।
চমৎকার। সেম আইটেমের মধ্যে আরো একটা চমৎকার আইটেম,
দেখেন আপনারা এই সবে আসলে কোনটা থেকে কোনটা নেবেন, একদম দেখার মতো সব কালেকশন করেছে এবার।
এই যে দেখেন
এই যে দেখেন
হিউজ কাপড় দেখেন, এটাও আজোয়া।
একদম ইউনিক কালেকশন দেখেন, একদম না কথা বলা কালেকশন দেখলে আপনাদের নিতেই হবে।
কোনো কথা হবে? আর কোনো কথা হবে না, এত সুন্দর, মাত্র 750 টাকা। এগুলো ঈদ উপলক্ষে নিলে ধুমায় আছে।
দুমছে, হ্যাঁ সেল হবে। হ্যাঁ আপু
জি অবশ্যই, এগুলো আসলে ফেরত যাবে না কোনো কাস্টমার ইনশাআল্লাহ।
না, এই দেখেন দোপাট্টা দেখেন, একদম ডিজিটাল প্রিন্ট করা, কোয়ালিটি সম্পন্ন।
দেখছেন কোয়ালিটি কি, মাত্র 750।
এরপরে
আর এগুলো তো রং কষ বলা লাগে না আপু,
না না না, এগুলো গ্যারান্টি দিতে গেলে আসলে
আবার পাকিজা
একদম সম্পূর্ণ গ্যারান্টি। হ্যাঁ এই দেখেন কোনটা থেকে কোনটা আপুরা নেবে,
হ্যাঁ সেটাই, গ্যারান্টি দিতে গেলে ছোট করা হবে না।
ডিজিটাল
দেখেন ডিজিটাল,
পিওর ডিজিটাল প্রিন্ট, যেটাকে সবাই হচ্ছে পাকিস্তানি বলে সেল করে।
এই দেখেন
এবং পাকিজা,
আবার একটু বলি, এই যে এই ডিজিটাল প্রিন্টের মধ্যেও কোয়ালিটি আছে।
একদম পিওর ডিজিটাল। হ্যাঁ
এটা কম টু কম সুতা।
হ্যাঁ, এটা কম টু কম সুতা, আবার পাকিজা থেকে কিন্তু এটা দেখছেন কালার কম্বিনেশন দেখছেন।
ওয়াও মাশাআল্লাহ, কালেকশন কি
এটা হচ্ছে বিলাসী।
কি কালার, যেমন বাগানে ফুটন্ত ফুল,
দেখেন। এই দেখেন
হাই হাই,
বাগানের,
হাই দোপাট্টাটা যেমন মা মেয়ে দেরে যেতে দোপাট্টা দিয়েই, হ্যাঁ একদম প্রিমিয়াম কোয়ালিটির ভিতর দেখেন, মাত্র 890।
হ্যাঁ বাগানের ফুটা ফুলটা ঠিক বলছেন ভাই, প্রিমিয়াম মানে প্রিমিয়াম, কোনো কথা হবে না। মাত্র মাত্র 890 টাকা। জি
দেখি ভাই এটার একটা ক্যাটালগটা দেখাই দেন তো।
হ্যাঁ এটা হলো জিরো সিকোয়েন্সের মধ্যে,
এটা জিরো সিকোয়েন্স কটন টেক্স ভিডিও, দেখেন জিরো সিকোয়েন্সের ভিতর দেখেন,
এই দেখেন জিরো সিকোয়েন্সের মধ্যে
দেখেন
ডিজিটাল প্রিন্ট, তার মধ্যে আবার জিরো সিকোয়েন্স।
কালেকশন। বিয়াসা যারা কম দামে ভালো থ্রি পিস নিয়ে ব্যবসা করতে চান তারা একবার হলে আপনার সব ভিজিট করে যান।
এই যে
এই যে দেখেন, ও একদম প্রিমিয়াম কোয়ালিটির ভিতর দেখেন,
দেখছেন সিকোয়েন্সটা একটু কাছ থেকে দেখেন, এ
জিরো সিকোয়েন্স।
একদম জিরো সিকোয়েন্স।
ঘষলেও যাবে না, না না না,
এগুলো উঠে যাবে না আপু? উঠবে না তো? হ্যাঁ
এই যে ঘষা দিয়েই তো
ঘষলেও উঠবে না।
দেখেন খয়সা দেখাই দিতেছে আপু।
আবার দেন ঘষা।
এই যে আবার দিব
দেখেন একদম অল ওভার সিকোয়েন্সের কাজ করা, দেখেন পুরো বডিতে কাজ করা, একদম ঈদের ভাইরাল কালেকশন তো আপু এগুলো।
ডিজিটাল, এটা কিন্তু নতুন নতুন ডিজাইন, আর এটা খুব রানিং। জি জি অবশ্যই ভাই, সেটা আপনি তো ভিডিও বানাইছেন, এক্সাইটেড পর্যন্ত দেখাইছেন।
দেখেন ঈদের আপডেট কালেকশন এবার দেখেন। হ্যাঁ একবার ঈদের সবচেয়ে ধামাকা দেখেন আপু, সবচেয়ে ধামাকা কালেকশন দেখাবে এবার
এইবার আনবো ধামাকা ঈদ উপলক্ষে, একদম ঈদের ধামাকা। এইটা হচ্ছে ঈদ উপলক্ষে।
ঈদ উপলক্ষে।
জি
আপু সর্বোচ্চ ডিসকাউন্ট দেওয়া লাগবে আপু এটাই।
অবশ্যই ভাইয়া সর্বোচ্চ ডিসকাউন্ট দিয়ে করব।
1650 50,
সাথে একটু দেখেন পুরোপুরি ইন্ডিয়ান
দেখেন কালেকশনটা দেখাই দেন,
মানে কি পরিমাণ
কোয়ালিটি,
ইন্ডিয়ান দেখেন,
গর্জিয়াস, Indian fabric, Indian, সব ইন্ডিয়ান,
Indian quality, ফ্যাব্রিক্সটা ইন্ডিয়ান।
ইন্ডিয়ান।
জি
সব ইন্ডিয়ান।
এই দেখেন ওয়াও, একদম দেখার মতন কালেকশন তো আপু।
দেখেন এই কাজটা কিন্তু নর্মাল কোনো মেশিন দিয়ে করা না, একটু বুঝতে হবে।
দেখেন অল ওভার দেখেন সিকোয়েন্সের কাজ করে, দেখেন আমি কাছ থেকে দেখাই দিচ্ছি, দেখেন একদম দেখেন জার্মানি ডিজিটাল মেশিন দিয়ে করা। দেখেন
জি জি জি, এটার প্রাইস হচ্ছে মাত্র 1650।
দাম 1650, 1600 টাকা দিয়ে দেন এবার।
1650 টাকা দিয়ে দিচ্ছেন,
আচ্ছা আচ্ছা, আরো 50 টাকা ডিসকাউন্ট
আরো 50 টাকা ডিসকাউন্ট।
কিন্তু পরবর্তীতে
ভাই, এই যে
আমার Narail Tv তে যারা আসবে 50 টাকা ডিসকাউন্ট দিয়ে দেবেন।
দামাদামি করতে হবে।
হ্যাঁ দেখেন
50 টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম, কিন্তু পরবর্তীতে দামাদামি আর করবেন না, কারণ আমরা একদম হাতে খুব সামান্য কিছু রেখে আপনাদেরকে।
আপনাদের উদ্দেশ্যই তো কাস্টমারদের রেগুলার করা। হ্যাঁ দেখেন দোপাট্টাটা দেখেন একদম সম্পূর্ণ সুন্নতি 5 হাত নামার জন্য।
জি জি জি,
দেখেন
তারপরে কি সুন্দর
এবং কাজটা দেখছেন,
দেখেন কাজ করা, দেখেন আমি
কাজ করা দেখেন, এগুলো
এমব্রয়ডারি কোয়ালিটিটা
কাছ থেকে দেখাই,
কাজের মেশিন দেখেন,
দেখেন,
দেখেন একদম হাই কোয়ালিটি।
এগুলো সব দামি মেশিন এবং হাই কোয়ালিটির মেশিন করা।
দেখেন আপু নেক্সট কি দেখাবেন?
মাত্র 1600 টাকা।
লাস্ট কালেকশন আপু।
এই যে দেখেন, এটাও ঈদের আরেকটা কালেকশন,
এই দেখেন একদম ঈদের আপডেট ভাইরাল কালেকশন দেখাচ্ছে শুধু।
এগুলো ঈদ উপলক্ষেই করা।
আপনি যে পরিমাণ কালেকশন করেছেন, আমি যদি আচ্ছা দিন ভরে দেয় তাকেও শেষ করতে পারবো না আপু।
জি, এর জন্য আমাদেরকে ভিডিও কল করবে অথবা সরাসরি চলে আসবে, আর যারা আসতে না পারবে ভিডিও কলের মাধ্যমে দেখিয়ে দিবে।
হ্যাঁ দেখেন
ধৈর্য দিলে
এই
মাশাআল্লাহ, দেখেন কালেকশন একদম চোখে লেগে যাবে।
একটু সামনে থেকে।
দেখেন ফেব্রিক্সটা দেখেন একদম ইন্ডিয়ান কালেকশন।
ফ্যাব্রিক্সটা কিন্তু পিওর ইন্ডিয়ান, আগেই বলে দিচ্ছি। হ্যাঁ,
দেখেন নিচে দেখেন 100%
এবং 100% কটন।
100% কটন, এখানে হ্যাঁ 0%ও মিক্স নেই।
100% করেন। হ্যাঁ আপু, দেখেন দেখেন সেলার কাপড়টা দেখেন কত চমৎকার, আর ওড়নাটা তো বলা লাগবে না, আপুরা দেখলে ক্রাশ খেয়ে যাবে।
প্যান্টের কাপড়, ওড়নাটা একটু
দেখেন ওয়াও, এগুলো কত করে দিয়ে দিচ্ছেন?
মাত্র 1900, না
1950।
1900, 1900 টাকায়।
50 টাকা ডিসকাউন্ট, 1800 টাকা।
তো ভিউয়ার্স দেখেন, এছাড়া আপু সবাই দেখেন কি পরিমাণে কালেকশন থেকে গেল। একটা ভিডিও সবই দেখানো সম্ভব না, আপু ভিডিও কল দিয়ে ভিউয়ার্সদের দেখাই দিয়েন।
সব সুন্দর করে দেখিয়ে দেখিয়ে আমরা অর্ডার কনফার্ম করি।
দেখেন একদম শোরুম ভর্তি কালেকশন। আপু লাস্ট আপনার সবাই অ্যাড্রেসটা বলেন।
আর লাস্টে আমাদের দোকানের নাম হচ্ছে আমিরা ফ্যাব্রিক্স, এটা আয়শা সামাদ শপিং কমপ্লেক্সের নিচতলায়, বান্টি বাজার 2500, 39 নাম্বার দোকান।
ওকে আপু, ওকে আপু, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।